আসসালামু আলাইকুম। Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি অনুচ্ছেদ রচনা শেয়ার করছি, সেটি হচ্ছে মোবাইল ফোন। গুরুত্বপূর্ণ এই অনুচ্ছেদ রচনাটি সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। আর Toiyebur Rahman Tuhin চ্যানেলটিতে সমস্ত ভিডিওগুলোই সহজ শব্দ দিয়ে তৈরি করা আছে। ইংলিশের paragraph, dialogue, letter, application, email, composition, computing story সমস্ত ভিডিওগুলোই একটি স্যাম্পলের উপর ভিত্তি করে তৈরি করা আছে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। তুলে ধরেছি মোবাইল ফোন অনুচ্ছেদ রচনাটি। মোবাইল ফোন এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে বহন করা যায় এমন ফোনকে বলে মোবাইল ফোন। মোবাইল ফোন আবিষ্কারের আগে দূরবর্তী কারোর সঙ্গে কথা বলার জন্য ঘরের নির্দিষ্ট স্থানে টেলিফোন নামক যন্ত্র রাখতে হতো। এর সংক্ষিপ্ত নাম ফোন। বিভিন্ন বাড়ি বা অফিসে তারের মাধ্যমে ফোনগুলো যুক্ত থাকতো। অন্যদিকে মোবাইল ফোন তারবিহীন প্রযুক্তি হওয়ায় এটি যেখানে খুশি সেখানে বহন করা যায়। মোবাইল ফোনকে কখনো সেলুলার ফোন, হ্যান্ডফোন বা মুঠোফোন নামে অভিহিত করা হয়। মোবাইল ফোনে আজকাল কথা বলার পাশাপাশি আধুনিক কম্পিউটার প্রযুক্তির যাবতীয় সুবিধা ভোগ করা যায়। এই সুবিধা আছে যেসব মোবাইল ফোনে সেগুলোকে বলে স্মার্টফোন। এই স্মার্টফোনে কথা বলা যায়, খুদে বার্তা আদান প্রদান করা যায়, ইমেইল করা যায়, বিভিন্ন সার্চ ইঞ্জিনের মাধ্যমে পৃথিবীর যাবতীয় তথ্যের সঙ্গে পরিচিত হওয়া যায়, গান শোনা যায়, নাটক দেখা যায়, রেডিও শোনা যায়, টিভি দেখা যায়। অপরাধী শনাক্ত করার কাজেও আজকাল মোবাইল ফোন গুরুত্বপূর্ণ উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশে মোবাইল ফোন প্রথম চালু হয় উনিশশো তিরানব্বই সালে। প্রায় তিরিশ বছরের মধ্যে মধ্যে বাংলাদেশে মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা দশ কোটি ছাড়িয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, Toiyebur Rahman Tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।